তোর ইমান আছে বেটা? জাতীয়তাবাদের উপরে বিশ্বাস থাকলে ইমান নাই, সমাজতন্ত্রের উপরে বিশ্বাস থাকলে ইমান নাই, কমিউনিজমের উপরে বিশ্বাস থাকলে ইমান নাই, ধর্মনিরপেক্ষতার উপরে বিশ্বাস থাকলে ইমান নাই। কারণ সবগুলো কুফরি মতবাদ। কথা বলেন না কেন? ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, ফালা ইউকবালা মিনহু, ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া যে আদর্শ, যে মতবাদ, যে রীতি, যে নীতি, যে শিক্ষা, যে আন্দোলন, যে সংগ্রাম, যা কিছু করো, একটাও কবুল করব না, একটাও কবুল করব না। আখেরাতে তোর খবর আছে। ধমকটা কার? এ কি বিআই পাইছেন, তামাশা পাইছেন? ধমক দিছে কে? ধমক দিছে কে? উদখুলু ফিস সিলমি কাফফা, পুরাপুরি ইসলামের ভিতরে ঢুক, পুরাপুরি ঢুক। এই অর্ডারটা কার? সমাজতন্ত্র ইসলামে আছে, কমিউনিজম আছে? ইসলাম তো ইসলাম, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইসলাম।
আজই টেস্ট করুন ইমান। যদি আপনার পাপ কাজে মজা লাগে, ইসলাম বিরোধী কাজে মজা লাগে, বাতিল শক্তির পক্ষে থাকতে মজা লাগে, আলেমদের বিরুদ্ধাচরণ করতে মজা লাগে, তাহলে বুঝতে হবে আপনার ইমানের লেশমাত্র নাই, ঠিক কিনা? আর যদি আপনার নামাজ ভালো লাগে, ইসলাম ভালো লাগে, কোরআন ভালো লাগে, দ্বীন ভালো লাগে, আলেম ওলামাদেরকে ভালো লাগে, মসজিদ ভালো লাগে, মাদ্রাসা ভালো লাগে, আল্লাহকে জীবনের সবচেয়ে বেশি ভালোবাসেন, রসুলকে নেতা মানেন, বুঝতে হবে আপনি একজন খাঁটি মুমিন। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, ইমান মাপার যন্ত্র বলে দিলাম। এখন ইমান টেস্ট করুন, কার ইমান আছে আর কার নেই।